যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশাল সুখবর, সরকারি চাকরিতে পদ খালি 1.75 লাখ, মে থেকে নিয়োগ শুরু। আজকের আপডেট নিউজটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন সরকারি চাকরিতে পদ খালি 1.75 লাখ, মে থেকে নিয়োগ শুরু। তো নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে সরকারি নানা দপ্তরে 4,73,000-এর মতো পদ খালি থাকলেও পূরণের কার্যকর কোনো উদ্যোগ নেই। এ অবস্থায় নবম থেকে 12তম গ্রেড পর্যন্ত 1,72,000 শূন্য পদের তথ্য নিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। অগ্রাধিকার ভিত্তিতে এসব পদে দ্রুত নিয়োগ দিতে সরকারি দপ্তরগুলোকে চিঠি দেওয়া হয়েছে। আগামী মাস থেকেই ধাপে ধাপে শুরু হচ্ছে নিয়োগ প্রক্রিয়া। তো বুঝতেই পেরেছেন, আগামী মাস থেকেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। প্রার্থীরা জানান, সরকারি চাকরিতে নিয়োগের দীর্ঘসূত্রিতায় প্রার্থীদের ভোগান্তি দীর্ঘদিনের। যে কোনো চাকরি নিয়োগ প্রক্রিয়া শেষ করতে সময় লাগে 2 থেকে 3 বছর। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো হিসাবে গত এক দশক ধরে দেশের বেকারের সংখ্যা 25 থেকে 27 লাখের মধ্যে, অথচ সরকারি দপ্তরগুলোতে পদ খালি 4,73,000-এর মতো। এসব শূন্য পদে নিয়োগের জন্য নেই কার্যকর উদ্যোগ। জনপ্রশাসন মন্ত্রণালয় সচিব মোখলেছুর রহমান বলেন, এই অবস্থায় সরকারি বিভিন্ন দপ্তরের শূন্য পদের তথ্য চেয়ে মার্চে চিঠি দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়। এখন পর্যন্ত নবম থেকে 12তম গ্রেড পর্যন্ত 1,72,000 শূন্য পদের তথ্য এসেছে। ধাপে ধাপে এসব পদের নিয়োগ প্রক্রিয়া দ্রুততম সময়ের মধ্যে শুরু করার নির্দেশ দিয়েছে মন্ত্রণালয়। তো প্রিয় বন্ধুরা, এখানে আরও বলা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক নুরি আলম সিদ্দিকী বলেন, নিয়োগ প্রক্রিয়া দ্রুত শেষ করার পাশাপাশি স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। এদিকে একটি বিসিএস এক বছরের মধ্যে শেষ করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে পাবলিক সার্ভিস কমিশন। এটি দ্রুত বাস্তবায়নের আহ্বান জানিয়েছে চাকরি প্রার্থীরা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।